কীভাবে XCHANGEON থেকে উত্তোলন দিবেন, ফার্স্ট অফ অল আপনি বাইন্যান্সে চলে যাবেন। বাইন্যান্সে চলে যাওয়ার পর সঙ্গে সঙ্গে দেখতে পারবেন ওটা ইন্টারফেস, ওর নিচে দেখতে পারবেন অ্যাসেট, অ্যাসেটে ক্লিক করতে হবে। অ্যাসেটে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন ওই যে উপরে দেখতে পাচ্ছেন ডিপোজিট, ডিপোজিটে ক্লিক করে ইউএসডিটি অ্যাড্রেসটা সিলেক্ট করতে হবে। উপরে দেখতে বিএনবি স্মার্ট কয়েন, এখানে সিলেক্ট করে দিয়ে অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসতে হবে। এই অ্যাড্রেস এই অ্যাড্রেসটা কপি করে আবার XCHANGEON এই অ্যাপ্লিকেশনে আসবেন। আসার পরে দেখতে দেখতে মাই সাবস্ক্রাইব, এখানে ক্লিক করে দেখতে পারবেন ইনকামটা যে হচ্ছে কয় ডলার উত্তোলন দিতে পারবেন। দেখেন এখানে আমার আছে ওই দেখতে পাচ্ছেন আঠাশ ডলার আছে, আমি ছাব্বিশ ডলার উত্তোলন দিব। তো আবার চলে যাবেন ড্যাশবোর্ডে, ওই যে ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করবেন, ইনকাম অপশন দেখতে পারবেন, ইনকাম ও যেখানে দেখতে পারবেন ইনকাম আছে। ইনকামে টাচ করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এমন একটা সিস্টেমে যান, ইনকামে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন এমন একটা ইন্টারফেস, এই অ্যাডটা কেটে নেবেন। উইথড্র একটা অপশন আছে, এই যে উইথড্র, ওই যে উইথড্র একটা অপশন, উইথড্রতে ক্লিক করবেন। উইথড্রতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন যে এমন একটা ইন্টারফেস, ইউডিজি অ্যাড্রেস আছে, ইউডিজি সিলেক্ট করে প্রসেসিংয়ে ক্লিক করবেন। প্রসেসিংয়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন চার মিনিট আপনাকে দিচ্ছে, চার মিনিট চার মিনিটের ভিতরে এই উইথড্রটা সম্পূর্ণ করতে হবে। তো ফার্স্ট অফ অল এখানে দেখতে পাচ্ছেন একটা এই যে ওয়ালেট উইথড্রয়াল অ্যাড্রেস, এখানে আপনার যে বাইন্যান্সটা যে এই অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসছেন এখানে এটা বসাতে হবে। তা দেখেন আমি এখানে বসাচ্ছি যে বাইন্যান্স থেকে যে আপনার অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসছেন এই অ্যাড্রেসটা এখানে বসাতে হবে। দেখেন আমি সব কিছু দেখাইতেছি স্ক্রল করে। তো দেখেন আমি যে অ্যাড্রেসটা বসাবো ওই যে উপরে দেখতে পাচ্ছেন এই যে উইথড্রয়াল অ্যাড্রেস, এখানে পেস্ট করে দেবো। হ্যাঁ, এখানে এখানে যে অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দেবো। এখানে পেস্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে যে উপরে একটা বৃত্ত আছে দেখতে পাচ্ছেন, ভিতরে ফিল আপ করে দেবো। বৃত্ত ফিল আপ করে নেক্সট যে দেখতে পাচ্ছেন এখানে নিক নেম দিতে হবে। আপনার যে অ্যাকাউন্টে যে নাম দিয়ে অ্যাকাউন্টটা খুলছেন সেই অ্যাকাউন্টের নামটা দিতে হবে এখানে। তাই আমি আমার নামটা দিচ্ছি, দেখেন হ্যাঁ আমি আমার নামটা দিচ্ছি। নামটা দেওয়ার পর নেক্সট যেটা আছে দেখেন এটা না দিলেও চলবে, এটা কিউআর কোড, এটা এটা না দিবেন না, ঠিক আছে, এটা না দিলেও চলবে। নিচে যে একটা অপশন দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট, ওই যে যে অ্যামাউন্ট দেখতে পাচ্ছেন এখানে আপনি অ্যামাউন্টটা বসাতে হবে। যেহেতু আপনি আমি যেহেতু ছাব্বিশ ডলার উত্তোলন দেবো, আমি ছাব্বিশ লিখে দেবো টাইপ করে, আপনি যা যত তত দিতে দিয়ে দিবেন। মিনিমাম ছাব্বিশ ডলার, হ্যাঁ উত্তোলন দিয়ে দিয়ে উত্তোলন ছাব্বিশ ডলার বসাতে। এখানে একটা ওটিপি কোড দেখতেছেন, এখানে ওটিপি কোড একটা আপনি বাইন্যান্সে চলে যাবেন, আপনি ইমেলে চলে যাবেন। ইমেলে আপনি ইমেলে দেখবেন, ইমেল রিফ্রেশ করলে প্রতি সেকেন্ডে করে দিবে। দেখেন যে সময় উত্তোলন সেই সময় কোডটা দেবে, কোডটা দেন, কোড দিয়ে দিয়েছে। দেখেন এই কোডটা আমি কপি করে নিয়ে আসবো। এই কোডটা কপি করে নিয়ে এসে আবার যে XCHANGEON যে ওয়ালেটের যে ওটিপি কোডটা আছে এখানে আমি পেস্ট করে দিব, বা আপনি মুখস্থ করে আপনি টাইপ করে বসাতে পারেন। আপনি ইচ্ছা আমি আমি মুখস্থ করে নিয়েছি, আমি টাইপ করে বসাতেছি। দেখেন টাইপ করে বসানোর পর একটা বৃত্ত আছে, বৃত্তটা ফিল আপ করতে হবে। বৃত্তটা ফিল আপ করার পর তারপর আপনি দেখবেন সব কিছু দেখবেন কোনো কিছু ঠিক আছে কিনা এবং সব কিছু কোনো কিছু ভুল আছে কিনা সব কিছু দেখবেন। দেখার পরে সাবমিটে ক্লিক করবেন। এখানে সাবমিট, সাবমিটে ক্লিক করার পর এখানে একটা দেখছেন ওকেতে ক্লিক করবেন। ওকেতে ওকেতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন ওকেতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন দেখেন আপডেট বা not not দিবেন, আপডেট পাসওয়ার্ড বা নট দিবেন, not not দিবেন। নট দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারেন উত্তোলন সাকসেসফুল হয়ে গেছে। উত্তোলন সাকসেসফুল হওয়ার পর দেখবেন উপর দিকে টান দিবেন, উপর দিকে টান দেওয়ার পর একটু স্ক্রল করবেন, স্ক্রল করে দেখতে পারবেন এটা আপনার যে উত্তোলন যে প্রুফটা, এই প্রুফটা দেখা যাচ্ছেন উত্তোলন ডেট সহ দিয়ে ছাব্বিশ ডলার দিচ্ছে। দেখেন এটা হয়তো আপনার এক থেকে তিন ঘন্টার ভিতরে পেমেন্ট পেয়ে যাবে। আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। তো সম্পূর্ণ বিস্তারিত দেখতে পাচ্ছেন, খুব সহজে ইজিলি উত্তোলন দিতে পারবেন। ওকে, ভালো থাকবেন, অল the best.